অনেক দিন যাবৎ বিদেশ আছেন, ভাবতেছেন বিকাশের ব্যবসা শুরু করবেন, কিন্তু কোথা থেকে শুরু করবেন কিছু মাথায় ঢুকতেছে না। আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। যারা শুরু করতে চাইতেছেন তাদের প্রথম কাজ হচ্ছে বাংলাদেশে একজন বিশ্বস্ত দোকানদারের সাথে যোগাযোগ করতে হবে। কোন রকম দোকানদারের সাথে যোগাযোগ করবেন যার ইতিমধ্যে বাংলাদেশে বিকাশ এজেন্ট নামে পরিচিত। ধরেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ বিকাশের ব্যবসা করে, আপনি চিনেন, উনি অনেক দিন যাবৎ করতেছে, ওই রকম মানুষের সাথে যোগাযোগ করবেন। যাতে এখানে হচ্ছে এগুলা হচ্ছে বিকাশের লেনদেন, তো এখানে হচ্ছে অনেক টাকার লেনদেন হয়। ধরেন আপনার ডেইলি 2-3 লাখও হতে পারে যদি বড় হন। প্রথমে প্রথমে ধরেন 20-30 হাজার এরকমও হতে পারে। তো তার কারণে আপনার পরিচিতর মধ্যে কেউ একজনের সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করার পর আপনার দ্বিতীয় কাজ হচ্ছে, ধরেন আপনার কাছে কেউ বাংলাদেশে টাকা পাঠানোর জন্য আসছে, ধরেন বলতেছে আপনাকে আমি বাংলাদেশে 1000 রিয়াল পাঠাতে চাই, তো এখন টাকার রেট কত? তো এখানে এসে সবাই একটু ভয় পেয়ে যায়, মানে টাকার রেটটা কোথা থেকে দেখে বলবে, কিভাবে বলবে ওটা বুঝতে পারে না। তো এই বিষয়টা আমি প্র্যাকটিক্যাল দেখাইতেছি আমার মোবাইলের স্ক্রিনে।
তো কথা হচ্ছে কিভাবে টাকার রেট চেক করবেন। টাকার রেট চেক করার জন্য আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার অ্যাপসে যাবেন। ক্রোম ব্রাউজার অ্যাপসে যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ দিবেন Bangladesh to Bangladesh to Qatar currency price. তো আমি তো কাতারে থাকি, তার কারণে কাতার লিখছি। আপনি যে দেশে থাকেন ওই দেশে মানে নাম লিখবেন। দুবাই থাকলে দুবাই, আবুধাবি থাকলে আবুধাবি, মানে যে দেশে থাকেন ওই দেশের নাম লিখবেন এখানে কাতার, বাংলাদেশ টু দুবাই এরকম করে। তো এখানে তার পাশে হচ্ছে কারেন্সি প্রাইস, এই লেখাটা লিখবেন। এটা লিখে তারপর ক্লিক দিবেন এখানে। এখানে ক্লিক দেওয়ার পর এখানে এরকম একটা চার্ট আসবে। এরকম চার্ট আসার পর একটু নিচে স্ক্রল করবেন। এখানে হচ্ছে ওয়াইস, এটা মানে যে ওয়েবসাইট আছে এটা ঠিক না, বুঝছেন, এটা মানে কারেক্ট রেট বলে না। তো এখানে হচ্ছে এক্সি, মানে এই ওয়েবসাইটটা হচ্ছে মানে ডাইরেক্ট রিয়েল, মানে আমি অনেকবার ট্রাই করছি, মানে এইটার সাথে মানে ব্যাংকের রেট একদম সেম থাকে সব সময়। তো এখানে অ্যামাউন্টে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে অ্যামাউন্টে 1 রিয়াল আছে। তো এখানে নিচে হচ্ছে 1 রিয়াল সমান 33 টাকা 37 পয়সা দেখাইতেছে, দেখতেছেন? তো মানে 1 রিয়াল সমান 33 টাকা 37 পয়সা। তো এখান ধরেন আপনাকে বলতেছে 1000 রিয়াল পাঠাইতে, তো 1000 রিয়াল মানে কত টাকা কেমনে বুঝবেন? ওটা বোঝার জন্য এখানে দেখতেছেন মানে 33,371 টাকা, মানে 1000 রিয়ালে। তো আপনি এখানে মানে কতগুলা অ্যামাউন্ট আছে এখান থেকেও দেখতে পাবেন, আর না হয় এইভাবেও দেখতে পাবেন। ধরেন এখানে ক্যালকুলেটরে ঢুকবেন, এখানে ঢুকে 33.37 দিবেন। যত টাকা পাঠাতে চাই, ধরেন 50 টাকা, 50 রিয়াল পাঠাতে চাইতেছে, 50 রিয়াল পাঠানোর জন্য 50 ক্লিক দিলে এখানে মানে ইন্টু দিলে আপনি বুঝতে পারবেন যে 50 রিয়াল সমান কত টাকা হয় বাংলাদেশি টাকায়। তো এইরকম আপনি হিসাব করে জিনিসটা মানে রেটটা বুঝতে পারবেন। তো এটা বোঝার পর আপনি ধরেন কাস্টমার 1000 রিয়াল পাঠাতে চাইতেছে, তো আপনি দেখছেন যে ধরেন 33 টাকা 37 পয়সা, তো আপনি ওনাকে বলবেন যে 33 টাকা 20 পয়সা, মানে ধরেন 20 পয়সা 50 পয়সা এরকম কম বলবেন, মানে আপনার লাভ করার জন্য আর কি। যদিও ধরেন অনেক সময় টাকার রেটটা চেঞ্জ হয়, যদিও ধরেন কমে যায়, তাও আপনার লস না হওয়ার জন্য। তো আপনি ধরেন 37 পয়সা দেখলেন, তাহলে ধরেন আপনি 20 পয়সা করে হিসাব করবেন, তাহলে ধরেন এখন হিসাব করলে কত, মানে ওই 1660 টাকা আসে। তো এরকম করে ক্যালকুলেশন করবেন, তাইলে আর লস খাবেন না। এখানে আপনি 33 টাকাও বলতে পারেন ওনারে। তো নাম্বার দেওয়ার সময় অবশ্যই এভাবে দিবেন। দেখেন আমি হচ্ছে কিভাবে দিই, মানে যেটা বিকাশে টাকা পাঠাবেন ওটা বিকাশ লিখবেন, এরকম করে লিখবেন। তো এখন কথা হচ্ছে, ধরেন আপনি কোনো একটা দোকানদারের কাছ থেকে টাকা মারলেন, টাকাটা ওনাকে দিবেন কিভাবে? ওনাকে হচ্ছে ব্যাংকে পেমেন্ট করতে হয়, মানে ওনারা যদি আপনাকে বিকাশে দেয় আপনি ওনাকে ব্যাংকে দিবেন। ব্যাংকে কিভাবে দিবেন? ব্যাংকে দেওয়ার জন্য ধরেন আমি আমার অ্যাপস থেকে দিই, আমার অ্যাপস থেকে ধরেন আমি যে অ্যাকাউন্টে পাঠাই, ধরেন প্রথমে আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠাই আমি এখান থেকে এখানে, ধরেন কাতার থেকে ডাইরেক্ট আমার অ্যাকাউন্টে পাঠাই। আমার অ্যাকাউন্টে টাকাটা যদি একদিন দুদিন পর অ্যাড হয়, আমি এখানে ফান্ড ট্রান্সফারে যাই, এখানে মানে অন্য ব্যাংকে পাঠাইলে আদার্স ব্যাংক সিলেক্ট করে NPSB করে মানে যে কোনো ব্যাংকে পাঠাই। এখানে যে কোনো ব্যাংক মানে সব ব্যাংক আছে বাংলাদেশের, যে ব্যাংক লিখবেন ওই ব্যাংক চলে আসবে। তো আমি হচ্ছে ধরেন ইসলামী ব্যাংকে পাঠাইলে এখান থেকে পাঠাই, এটাতে দিয়ে এখানে অ্যাকাউন্ট নাম্বার দিলে টাকা পাঠাইতে পারি। তো আমি হচ্ছে ধরেন দেখাইতেছি আমি দুই একদিন আগে টাকা পাঠাইছি আমার পেমেন্ট একটা, দেখেন আমি কয়েকদিন আগে পাঠাইছি ওনারে 86,650 টাকা, মানে আমি বিকাশ মারতে মারতে হয়েছে যে বেশি টাকা, তো তার কারণে পাঠাই দিছি যে। তো আপনারাও চাইলে এরকমভাবে পাঠাইতে পারেন।
তো আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার সাথে পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।